নমস্কার, মিথি কুকিং চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব সহজ একটি রেসিপি। আজকের রেসিপি হেল্প করবে ব্যাচেলার, প্রবাসী এবং নতুন রান্নাঘরে যারা পা দিয়েছেন তাদের। রেসিপিটি সহজ হলেও রেসিপিটি খুবই প্রয়োজনীয়। আর শেয়ার করব আলু ভাজি। শুরুতে দেখুন, আলুটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আলু কাটার পর অবশ্যই আলু জলের মধ্যে রাখবেন, এতে করে আলুর গায়ে যে কষটা থাকে তা বের হয়ে যাবে। তো এখানে আমি আলু ধুয়ে জল ঝরা দিয়ে নিয়েছি। এখানে কিছু গুঁড়া মশলা নিয়েছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়া এবং হাফ চা চামচ জিরার গুঁড়া। নিয়েছি স্বাদ মতো কাঁচামরিচ ফালি এবং দুইটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে। আর এর সাথে লাগবে তেল এবং একটা শুকনা মরিচ। তো চুলাতে প্যান বসিয়ে সরিষার তেল দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো। তেলটা গরম করে নেব। আপনারা চাইলে এখানে সয়াবিন তেল দিতে পারেন। এখন দিয়ে দিলাম একটা শুকনা মরিচ ছিঁড়ে এবং দিয়ে দিলাম পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি। পেঁয়াজ কাঁচামরিচ নরম হওয়া পর্যন্ত ভাজবো। তো ভেজে নিয়েছি। এখন কুচানো আলু দিয়ে দিলাম আর দিয়ে দিলাম সেই গুঁড়া মশলা, লবণ, হলুদ আর জিরার গুঁড়া। এখন ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেব। আর মিনিট দুয়েক পর পর এভাবে ঢাকা তুলে নাড়াচাড়া করে দেব। এভাবে নাড়াচাড়া করতে করতে দেখবেন যে আলুটা ভাজা হয়ে গেছে। তো আমার কিন্তু এখানে আলু ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে আপনাদের দেখাচ্ছি। তো এই ছিল আজকের আলু ভাজি রেসিপি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, প্রয়োজনীয় মনে হলে আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।